বিসমিল্লাহির রহিম। চাপড়াহাট SK degree college মাঠে আজকে ইফতার এই দোয়া মাহফিল, এই ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ এবং সুপ্রিয় সুধীবৃন্দ, এই রমজান মাসে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আজকে আমার আহ্বানে, আমার আমন্ত্রণে আজকে আপনারা এখানে উপস্থিত হয়ে আমাকে অনুপ্রাণিত করেছেন। আমি আজকে আরো আনন্দিত হয়েছি এবং আমি মনে করি যে আজকে আপনাদেরকে কাছে পেয়ে আমার শক্তি আরো অনেক বেড়ে গিয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমি প্রতি বছর প্রতিটি ইউনিয়নে আপনাদেরকে সাথে নিয়ে এভাবে ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত হই, একত্রিত হই। গত রমজান মাসেও 16টি ইউনিয়নে আমি প্রতিটি ইউনিয়নে ইফতার এবং দোয়া মাহফিলে আপনাদেরকে সাথে নিয়ে একসঙ্গে ইফতার করেছি শত প্রতিকূলতার মধ্যেও। এবারও অনেক ইউনিয়নে ধারাবাহিকভাবে অনেক ইউনিয়নে ইফতার এবং দোয়া মাহফিলে অনুষ্ঠিত হয়েছে এবং আমি আপনাদের সঙ্গে উপস্থিত ছিলাম। আজকে আমার আহ্বানে 16টি ইউনিয়ন থেকে সম্মানিত নেতৃবৃন্দ এবং সুধীবৃন্দ আপনারা এখানে উপস্থিত হয়ে আমাকে ধন্য করেছেন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমি দীর্ঘদিন থেকে এই আদিতমারী কালীগঞ্জের রাজপথে সেই তৃণমূল থেকে রাজনীতি করে আপনাদেরকে সাথে নিয়ে আজকে আমি এই জায়গায় এসেছি। আমি বিশ্বাস করি যে সততার মাধ্যমে যদি পথ চলা যায় তাহলে সব পেশায় আপনার একদিন না একদিন আপনার প্রতিষ্ঠিত হওয়া যায়। আজকের এই উপস্থিতি এটাই প্রমাণ রাখে যে আমি আপনাদের সঙ্গে যেভাবে রাজপথে দীর্ঘদিন থেকে আপনাদের ত্যাগ, আপনারা বিভিন্নভাবে এই স্বৈরাচার সরকারের মাধ্যমে অত্যাচারিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, আপনারা জেল জুলুম খেটেছেন, এরপরেও আপনারা আমার সঙ্গে ছিলেন, আমার সঙ্গে থেকে আপনারা কোথাও যাননি। আমি এজন্যে আজকে আপনাদেরকে বলতে চাই যে যদিও স্বৈরাচার এই ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, যদিও এই শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু তার দোসররা এখনো আপনার এই দেশে রয়েছে বিভিন্ন চেয়ারে। আমাদেরকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এখনো বিভিন্নভাবে ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র মোকাবেলা করতে গেলে আমাদের প্রিয় নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখন এই আহ্বান করবে, আমাদেরকে আবারও রাজপথে নেমে এই ষড়যন্ত্র মোকাবেলা করে এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে এবং এই দেশের গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসতে হবে এবং এই দেশের জনগণের ভোটাধিকার ফিরিয়ে নিয়ে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য দীর্ঘ করব না। আমাদের রাজনৈতিক মা, আমাদের প্রিয় নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, এই ফ্যাসিস্ট সরকারের মাধ্যমে দীর্ঘদিন জেলে থাকার পর উনি অসুস্থ ছিলেন, উনি চিকিৎসার অভাবে এই দেশে ছিলেন। এই ফ্যাসিস্ট সরকার তাকে উন্নত চিকিৎসা করার পর্যন্ত সুযোগ দেয় নাই। এই ফ্যাসিস্ট সরকারের পতনের পরে উনি লন্ডনে চিকিৎসারত আছেন। আমাদের প্রিয় নেতা তারেক রহমান, সে দীর্ঘদিনের ফ্যাসিস্ট সরকারের কারণে দেশান্তরিত ছিল, আজও রয়েছে। আমি আপনাদের কাছে বলতে চাই, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমানের জন্য আপনাদের তাদের সুস্থতার জন্য আপনারা দোয়া করবেন এবং আমাদের প্রিয় নেতা যেন এই দেশে সুস্থভাবে ফিরে এসে এই দেশের নেতৃত্ব দিয়ে মানুষের গণতান্ত্রিক অধিকার যেন ফিরে দিয়ে আসতে পারে, আমি এই আহ্বান জানাচ্ছি। পরিশেষে আমি আপনাদেরকে এইটুকু বলতে চাই, আপনারা জানেন 2018 সালে এই লালমনিরহাট 2 নির্বাচনী এলাকায় আমি আপনাদের ধানের শীষের প্রার্থী ছিলাম। আমরা জনগণের কাছে যে ভোট চাবো, জনগণের কাছে আমাদের ভোট চাওয়ার পর্যন্ত সুযোগ ছিল না। আমাদের নেতা কর্মীরা বাড়িতে ঘুমাতে পারে নাই, তাদেরকে আপনার প্রতিদিন পুলিশি হয়রানি করা হতো। এরপরেও সামান্য সময় পেয়েছিল এদেশ এই নির্বাচন এলাকার জনগণ। এই সময়ের মধ্যে আমি প্রায় 80,000 ভোটের সমর্থন আমাকে আপনারা দিয়েছিলেন। যদি সুষ্ঠু ভোট হতো তাহলে আমরা লক্ষাধিক ভোটে ইনশাল্লাহ জিততাম। আমি আপনাদেরকে শুধু এইটুকু আহ্বান জানাই যে আগামীতে আমি এই আসনে প্রার্থী হলে আর নির্বাচন যদি সুষ্ঠু হয়, আমার বিশ্বাস যে আমরা লক্ষাধিক ভোটের ব্যবধানে এই আসনকে আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে তুলে দিতে পারবো ইনশাল্লাহ। আমি আর বক্তব্য আমার দীর্ঘ না করে আমি আপনাদেরকে শুধু এটুকুই বলবো যে আমরা সবাই সকলের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য সকলে দোয়া করবেন। আমি আপনাদেরকে এই আহ্বান রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় মাবুদ মাওলা, তাকায় দেখো, সারা দিন ভর রোজা রেখে ইফতার সামনে নিয়ে হাজার হাজার জনতা তোমার দরবারে হাত পেতে দিয়েছে। দয়া করে মেহেরবানি করে সকলের রোজা, ইফতার, সাহরি, তারাবি সব কিছু তুমি কবুল করে নাও। আয় মাবুদ, এই রোজার ওসিলায় আমাদের জিন্দিগির গোনাখাতা মাফ করে দাও। আল্লাহ তাআলা আমাদের পিতামাতাদেরকে মাফ করে দাও। যারা ইফতারের আয়োজন করেছে মাবুদ, তাদেরকে তুমি মাফ করে দাও, তাদের উদ্দেশ্যকে তুমি হাসিল করে দাও। আল্লাহ তাআলা যে যে নিয়তে ইফতারের এই আয়োজনে অংশগ্রহণ করেছে, পরিশ্রম করেছে, টাকা পয়সা দিয়েছে, বুদ্ধি দিয়েছে, পরামর্শ দিয়েছে, সকলের ত্যাগগুলোকে তুমি আল্লাহ কাল কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা হিসাবে কবুল করে নাও। আয় মাবুদ, তুমি আমাদেরকে মাফ করে দাও, আমাদের পিতামাতাদেরকে মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আয় মাবুদ, এতগুলো মানুষ তোমার দরবারে হাত পেতে দিয়েছে, তোমার সন্তুষ্টি অর্জন করতে চায়, তোমার সান্নিধ্য অর্জন করতে চায়। দয়া করে মেহেরবানি করে রোজার ওসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। তোমার সন্তুষ্টি অর্জনের মধ্য দিয়ে জান্নাতি বান্দা হিসেবে সকলকে কবুল করে নাও। আল্লাহ তাআলা যেই উদ্দেশ্যকে সামনে নিয়ে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে, দয়া করে মেহেরবানি করে সেই উদ্দেশ্যকে তুমি কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।